Reading এর দুইটা পার্ট আছে, একটা হচ্ছে কম্প্রিহেনশন আর একটা হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। কম্প্রিহেনশন কি? আমি ইংলিশটা পড়ে বুঝতেছি। অ্যানালিটিক্যাল অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি কি? এই যে সামারি করতে বলছে, এখন সামারিটা করো, বুঝলাম তো আমি ইংলিশের মানে এটা, এখন এটাতে আমি এখন চিন্তা করে আমাকে উত্তরটা বের করতে হবে। ট্রু ফলস আমি বুঝছি এটা কি জিনিস, এখন আমাকে বুঝতে হবে ট্রিকটা কোথায়। এটা হচ্ছে analytical ability. Sixty forty I would say. এই যে আমার কম্প্রিহেনশনের ব্যাপারটা, এটাকে ডেভেলপ করার জন্য আমাদেরকে আর কোনো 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 ওয়ে নাই, একটাই ওয়ে, সেটা হচ্ছে রিড, রিড অ্যান্ড রিড। আমাদেরকে পড়তে হবে। পড়তে পড়তে যেমন বাংলা আমরা পড়লে বুঝি হাসপাতাল একটা বড় ওয়ার্ড, হা পা ল এরকম দেখলে বুঝে ফেলি পুরোটা হাসপাতাল লেখা। ইংলিশে পড়তে পড়তে ওই জিনিসটা আসবে, পড়তেছি আর আমরা বুঝতেছি, এটাকে বলে কম্প্রিহেনশন অ্যাবিলিটি। সো রিডিং এর জন্য আমি অলওয়েজ বলি you guys have to read, read, read and start with the easy easiest, মানে একদম মানে সুপার ইজিয়েস্ট বুকস যেগুলো আছে সেগুলো দিয়ে। কখন আমরা যখন দেখি একটা, ফর এক্সাম্পল আমি একটা অ্যাপল, একটা পেয়ারা পারবো গাছ থেকে, এখন সে পেয়ারাটা যদি অনেক উপরে থাকে আমি কখনোই ট্রাই করবো না, because brain is saying me that forget it, it's not your cup of tea. But একদম হাতের কাছে যদি থাকে আমরা কিন্তু ট্রাই করি, একটু উপরে থাকলো আর একটু লাফ দিই, চেষ্টা করি, আর একটু উপরে থাকলো লাঠি টাঠি বা কোনো মতোভাবে গেঞ্জি খুলে তারপর ইয়ে টিয়ে করে রশি দড়ি বানায় টানায় চেষ্টা কিন্তু করি, right? Because brain says you can do that, you can do that. So এই জন্য আমাদের লেভেল এখানে থাকলে আমাদের এই লেভেলটাকে দিয়ে স্টার্ট করতে হবে, and this is how we develop. Push up দিতে যান যারা জিম টিম করেন, তারা যে পাঁচটা দিতে পারে আজকে, সে কি পরের দিন বিশটা দেয় না, সে তারপর দিন ছয়টা সাতটা দেয়। আস্তে আস্তে করে ডেভেলপ করতে হবে। So start with the easiest books, that's so those are the books that I recommend. এই বইগুলো আবার এই ইজিয়েস্টের একটা তো পারপাস সার্ভ করে, আর একটা পারপাস সার্ভ করে সেটা হচ্ছে গিয়ে মোটিভেশন, চিন্তা ভাবনা। আমরা যে লুপ হলে পড়তেছি সেইটা র্যাট রেস হচ্ছি, টিপিক্যালি সবাই যেদিকে দৌড়ায় সেদিকে দৌড়াচ্ছি, ও মনে হয় IELTS ভালো করে, বা ও মনে হয় কানাডায় মনে হয় ভালো, বা জার্মানি মনে হয় ভালো, বা IELTS দিতে হবে এরকম। তো এই বইগুলোর ভিতরে কিছু কিছু বই আছে, সেটা হচ্ছে প্রথম যে বইটা পড়তে বলি সেটা হচ্ছে the secret, এরপরে যেটা পড়তে বলি সেটা হচ্ছে রিচ ড্যাড পুয়ার ড্যাড, তারপরে যেটা পড়তে বলি দি অ্যালকেমিস্ট, তারপরে যেটা পড়তে বলি সেটা হচ্ছে যে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। তারপরে ভিজুয়ালাইজেশন ক্রিয়েটের জন্য আমি যেগুলো পড়তে বলি কিছু ফিকশনাল বুকস আছে আছে, যেমন আমি একটা বই পড়তে বলি এটা হচ্ছে অ্যারাগন, অ্যারাগন, অ্যারাগন এলডেস্ট হচ্ছে part part part. So start building reading habit. So এই বইগুলো পড়ে পড়ে আপনারা রিডিং হ্যাবিটটা তৈরি করতে পারেন। এই বইগুলো পড়া শুরু করেন, দেখবেন ইনশাল্লাহ it's gonna be effective, super effective ইনশাল্লাহ।